হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর প্রথমে তোমাদের বলে দিচ্ছি যে একটুখানি বাইরে সাউন্ড আসছে, তো সবাই একটুখানি ম্যানেজ করে নিও। তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে গিয়ে আমার প্রেগনেন্সিতে আমার কি কি ওষুধ চলছে সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে তোমাদের বলি যে আমার কিন্তু অনেক ওষুধের এখন নামও মনে নেই, আর দেখাতেও পারবো না, যেহেতু ওষুধ খেয়ে পাতা তো সব ফেলে দিয়েছি। তো এখন যে ওষুধগুলো আমার চলছে সেই ওষুধগুলোই তোমাদের আজকে আমি দেখাবো। কি বলতো, অনেক ওষুধের নাম তো আর মনে রাখা সম্ভব না, ভুলেও গেছি। আর তার সাথে আমার আমাকে ডক্টর কি প্রোটিন পাউডার দিয়েছে সেটাই তোমাদের দেখাবো। আর ভীষণ ভালো এই প্রোটিন পাউডারটা, ওটা পরে দেখাচ্ছি, আগে দেখাচ্ছি যে আমার কি কি ওষুধ এখন চলছে। যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তো আমার একটা অ্যান্টিবায়োটিক ওষুধ চলছে। এই দেখো, এই অ্যান্টিবায়োটিক ওষুধটা আমার চলছে, সাথে আরেকটা ওষুধও চলছে, কাশিও আছে, তো আমাকে ডক্টর এই কাশির ওষুধটা দিয়েছে। আর মেন চলছে এই দেখো এইটা, এটা আমার প্রায় পাঁচ মাস পর থেকেই চলছে এই ওষুধটা। এই ওষুধটা চলছে, সাথে আরেকটা ওষুধও চলছে। কি বলতো, শেষ হয়ে গেছে প্রায় ওষুধগুলো। হ্যাঁ, এই দেখো খাওয়া হয়ে গেছে, এক মাস করে ওষুধ দিয়েছিল, তো এই ওষুধটাও চলছে আমার। এই দুটো ওষুধ আমার কন্টিনিউ মনে হয় ডেলিভারি হওয়ার পর্যন্ত এই ওষুধ দুটো চলবে। এটা ভিটামিন আর এটা হচ্ছে গিয়ে তোমার ফলিক অ্যাসিড, বোঝা গেল। আর তার সাথে তো জানোই গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ আর কিছু বলার নেই, সবাইকেই দিচ্ছে ডক্টর। আমার খাওয়া হয়ে গেছে, এখানে প্রায় শেষের পথে, এ দেখো দু পাতাই রয়েছে। আর এই ওষুধটা দেখবে তোমাদেরও দিতে পারে, হ্যাঁ, ফলসিপ ডি। এই ওষুধটা হচ্ছে গিয়ে আমাকে ডক্টর বলল যে এটা বেবির ব্রেন ডেভেলপ হওয়ার জন্য এই ওষুধটা। তো এটা আমি সকালবেলা ভাত খেয়ে এই ওষুধটা খাই, এই ওষুধটা আমাকে দিয়েছে। এগুলো সব শেষের পথ, আমার আবার ডক্টর দেখানোর সময় হয়ে এসছে। এই দেখো এই একটা পাতা রয়েছে আর গ্যাসের ওষুধ রয়েছে। আর আমার যেহেতু পায়ে খুব সমস্যা হচ্ছে, মানে হচ্ছে সমস্যা, পা ব্যথা করছে, কোমর ব্যথা করছে, তার জন্য আমাকে এই লোশনটা লাগাতে বলেছে কোমরে, পায়ে, মানে যে জায়গাগুলো ব্যথা করবে সেই সব জায়গাগুলোতে।
তো বন্ধুরা আমার কি বলতো, এখন ইদানিং খুব পায়ে ব্যথা হচ্ছে, তার সাথে কোমরও না ব্যথা হচ্ছে, বিশেষ করে বাপাটা আমার খুবই খুবই সমস্যা হচ্ছে। তো ডক্টরকে বলেছিলাম বলে আমাকে এই ওষুধটা আমাকে দিয়েছে, মানে লোশনটা বলেছে, এই লোশনটা আমাকে দুবেলা, দুবেলা না তিন, হ্যাঁ তিন বেলা, এ দেখো গোল গোল করে দেওয়া আছে, তিন বেলা বলেছে হাল আলতো হাতে মাসাজ করে নিতে। আর আমার তো প্রথম থেকে তোমরা জানো যে গ্যাস অম্বলে যে কি ভুগছি আমি, তো এই অম্বল ওষুধটা এখন আমার চলছে। এর আগে তিন মাস চার মাসের বেলা একটা অন্য ওষুধ ছিল, নামটা আমার মনে নেই, এই ওষুধটা আমার এখন চলছে। আর নাম বলতে গেলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য আমি নাম আর বলছি না। সবই দেখো এক ধরনেরই ওষুধ হয়, কিন্তু কোম্পানির ওষুধ আলাদা হয়, তাই না? আর পেট ফাটার জন্য, যাতে পেট না ফাটে, তো সেজন্য ম্যাডাম আমাকে এই লোশনটা দিয়েছে এটা। আর বন্ধুরা আমার একটু পেট না ফাটা ধরেছে, তো সেজন্য ম্যাডাম আমাকে একটা লোশন দিয়েছে। তোমাদের কি এরকম আগে থেকে পেট ফাটা শুরু হয়েছে জানিও তো। আমার না একটুখানি পেট ফাটা শুরু হয়েছে বলে ম্যাডাম নিজেই বলল যে তোমার পেট এত কেন ফেটে গেল, মানে এখনও তো দেরি আছে। কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেক দিন রাত্রে না ভেজলিন মেখে শুই পেটের মধ্যে। তারপরে সকালবেলা যখন আমি তোমাদের বলেছিলাম, আমি একটা ব্লগে দিয়েছিলাম যে আমি সকালবেলা তেল মেখে স্নান করি, তারপরে তেল লাগাতাম, তাও জানি না কেন ফেটে গেল। যাই হোক ম্যাডাম আমাকে এই লোশনটা দিয়েছে, তো এই লোশনটা আমি লাগাচ্ছি এখন। জানি না এটাতে যাবে মানে বন্ধ হয়ে যাবে কি না, যে ফাটা দাগগুলো হয়েছে সেগুলো, কেন আমি এই দু সপ্তাহ হবে লাগাচ্ছি। আর এটাও না তিনবেলা লাগাতে হবে এই ওষুধটা। তোমরা যদি দেখো আগে থেকে যদি তোমরা তোমাদের ডক্টরকে বলো না, খুব ভালো হয়, যেটা আমি ভুল করেছি। তোমরা আগে থেকে ডক্টরকে বলবে যদি পেট ধরো ফাটা মনে হচ্ছে একটা দুটো বেরিয়েছে, তোমরা ডাক্তারকে অবশ্যই আগে বলে একটা কোনো মানে এরকম লোশন বা ওষুধ নিয়ে নেবে, তাহলে মনে হয় পেটটা কম ফাটবে। আমার তো ফেটে গেছে আর কি বলবো। আর এখন আমাকে এই পাউডারগুলো দিয়েছে, অনেকগুলো পাউডার দিয়েছে, এই পাউডারগুলো খেতে বলেছে। এই দেখো, এই যে এই পাউডারগুলো এখন আমাকে ম্যাডাম খেতে বলেছে, এই পাউডারটা এগুলো খাচ্ছি। আর এটার টাইম হচ্ছে বারোটার সময়, মানে উষ্ণ গরম জলে এটা খেতে হবে। খেতেও ভালো, যেহেতু আমি টক ভালো খাচ্ছি না সেজন্য আমার কী বলতো একটু টক টক, মানে অনেকটা না রসনা আছে না, অরেঞ্জ কালার, অরেঞ্জের ফ্লেভারের রসনা, সেরকম টাইপের খেতে টেস্ট আছে, কিন্তু আমি তো টক ভালো খাই না, সেজন্য আমার না একটু টকটা টক টক বেশি লাগছে।
আর এবার দেখাই আমাকে ডক্টর তিন মাসে আমাকে দিয়েছিল এই প্রোটিন পাউডারটা, তো আবারও দিয়েছে। আর এর আগে দুটো খেয়েছি, এবার আমরা নিজে থেকেই ম্যাডামকে বলে নিয়েছি পোরপিল। এই পাউডারটা ভীষণ ভালো। আর যেহেতু আমি সেরকম কিছু খেতে পারছি না, সেজন্য এই পাউডারটা ম্যাডামকে বলে নেওয়া হয়েছে যে এটা, যেহেতু আমি এখন একদম লাস্টের দিকে চলে এসেছি ডেলিভারির, তো সেজন্য মানে ডেলিভারি না মানে লাস্টের দিকে চলে এসেছি, সেজন্য ম্যাডামকে বলে এই পাউডারটা নিয়েছি। তো ম্যাডাম বললো হ্যাঁ খাওয়া যাবে, অসুবিধা নেই। কেন বলো তো, আমি তো কিছুই খেতে পারছি না সেরকম, মাংস, ডিম টিম, দুধ, তারপরে ছানা বন্ধ করে দিয়েছি। সে কারণে এখন ভাবলাম যে এইটা খেলে তো নিশ্চয়ই উপকার আছে, ভীষণ ভালো, এটা আমি পড়েছি কী কী গুণ আছে। তো আর খেতেও না খুব টেস্ট। আর এটা আবার কি বলতো মিষ্টি বেশি। আমার দেখো আমার প্রেগনেন্সিতে আমি মিষ্টিও খুব একটা মানে খুব একটা কি মিষ্টিও ভালো লাগে না, আর তেতো তো খুবই বিচ্ছিরি, আর টকটা যাও একটু খাই কিন্তু বেশি টক হলে খেতে পারছি না। আর এটা একটু মিষ্টি মিষ্টি তো আমার প্রবলেম হয়, এর জন্য আমি কী করি একটু উষ্ণ গরম থাকতে থাকতে ঢক করে খেয়ে নিই। তো বন্ধুরা এই তো গেল আমার প্রেগনেন্সিতে ওষুধ, মানে আপাতত এখনকার ওষুধগুলোর দেখালাম তোমাদের। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আর মনে হয় না নতুন কোনো ওষুধ দেবে, কারণ ম্যাডাম বলল যে ফলিক অ্যাসিড আর প্রোটিন আর ওইটা যেটা ব্রেন ডেভেলপ হবে বেবির, সেই তিনটে ওষুধই আমার এই মানে ডেলিভারি আগে পর্যন্ত চলবে মনে হচ্ছে। কেন তো বন্ধুরা কীরকম লাগলো ভিডিওটা জানিও কিন্তু, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আমার যা ওষুধ পত্র দিয়েছে ডক্টর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এগুলোই চলবে আমার ডেলিভারি হওয়া পর্যন্ত। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, ভালো ভালো বই দেখো, গান শোনো, গীতা পড়ো, আর খুব খুব হ্যাপি থাকো, আর প্রেগনেন্সিটা খুব এনজয় করো, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে কি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সামনের সপ্তাহে নতুন একটা ভিডিওতে, খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা অল টাইম স্মাইল করো। টাটা।